নমস্কার স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমি তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের সকলের প্রিয় ইলিটের ভূগোল ক্লাসে। তাহলে এর আগের ক্লাসে আমরা কি নিয়ে আলোচনা করেছি? আমরা আলোচনা করেছি জনবিবর্তন মডেল। আশা করছি তোমরা সকলে বিষয়টা বুঝতে পেরেছো। তোমরা অনেকে মেসেজের মাধ্যমে আমাকে জানিয়েছো যে স্যার আমরা ক্লাসটা বুঝতে পেরেছি, কেমন করে নোটস লিখতে হয় সেটাও তোমরা অলরেডি ক্লাস ক্লাস বোর্ড দেখে তোমরা খাতায় লিখে নিয়েছো। সেটা দেখে আমি আরো অনেক খুশি। কারণ যখন তোমরা পড়বে লিখবে তখন কিন্তু আরো অনেক কিছু জানতে পারবে। মানে পড়ার সঙ্গে সঙ্গে লিখলে কিন্তু পড়াটা অলরেডি ওখানে অনেকটাই হয়ে যায়। কারণ এই বিষয়গুলো খুব সোজা, তোমরা অনেকটাই চেষ্টা তোমরা চেষ্টা করবে যাতে তোমরা বানিয়ে বানিয়ে বিষয়গুলো অনেকটাই লিখতে পারো। তাহলে ঠিক আছে, আজকে আমরা আমাদের যে নেক্সট ক্লাস সেটা হচ্ছে জনসংখ্যা নিয়ন্ত্রণ কৌশলের প্রয়োজনীয়তা। মানে জনসংখ্যা নিয়ন্ত্রণ করাটা কেন জরুরি জরুরি সেই জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা আজকের ক্লাসে আমরা আলোচনা করব।
হেই, elit অ্যাপে উচ্চ মাধ্যমিকের প্রতিটি সেমিস্টারের পড়াশোনা হবে আরও সহজ, কারণ সেখানে তুমি মাত্র দশ টাকায় পেয়ে যাবে বাংলা, ইংরেজি সহ আর্টস এবং সায়েন্সের সমস্ত বিষয়ের এক একটি চ্যাপ্টারের ভিডিও লেকচার, সাজেশন ভিত্তিক নোটস এবং সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সেখানে ক্লাস টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য থাকছে চারশোটির বেশি ভিডিও লেকচার, ছশোটির বেশি পিডিএফ নোটস এবং প্রতিটি টপিক বা চ্যাপ্টার থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নোত্তর। সাথে প্রতিটি বিষয়ের বেস্ট টিচার্স এবং টিচার্সদের সাথে সরাসরি চ্যাট করে তোমরা তোমাদের ডাউট ক্লিয়ার করতে পারবে। এই কোর্সে তোমরা ছয় মাসের জন্য এত কিছু পেয়ে যাচ্ছ, যার মূল্য মাত্র দশ টাকা প্রতি চ্যাপ্টার। তাহলে আর দেরি নয়, এখনই elit অ্যাপ ডাউনলোড করো এবং পড়াশোনা শুরু করে দাও।
তাহলে জনসংখ্যা নিয়ন্ত্রণ, যখন জনসংখ্যা অত্যাধিক হারে বেড়ে যাবে, মানে কোনো অঞ্চলে যখন জনসংখ্যা অত্যাধিক বেড়ে যাবে, প্রচুর পরিমাণে লোক সংখ্যা বেড়ে যাবে, তখন কিন্তু সেখানে জনসংখ্যাটাকে কন্ট্রোল করার জন্য বা নিয়ন্ত্রণ করার জন্য কিছু পন্থা অবলম্বন করা উচিত বা দরকার। আবার কি হয়, যে অঞ্চলে তোমার জনসংখ্যা কম সেখানে জনসংখ্যা কিভাবে বৃদ্ধি করা যাবে সেটারও কিন্তু একটা মানে সেটাও আমাদেরকে দেখতে হবে, যে অঞ্চল জনসংখ্যা কম সেখানে জনসংখ্যা কিভাবে বৃদ্ধি করা যাবে। অর্থাৎ জনসংখ্যা নিয়ন্ত্রণ বলতে বোঝাচ্ছে যে কম জনসংখ্যা যেখানে রয়েছে সেখানে কেমন করে জনসংখ্যার একটা বৃদ্ধি করা যাবে, এবং কম জন এবং যেখানে জনসংখ্যা বেশি রয়েছে সেই সেই স্থানে জনসংখ্যা কম করে কেমন করে একটা মানে স্টেবল অর্থাৎ স্থিতিশীল জনসংখ্যা সেখানে নিয়ে আসা যাবে, অর্থাৎ জনসংখ্যার কাম্য অবস্থায় কিভাবে নিয়ে আসা যাবে সেটা হচ্ছে জনসংখ্যা নিয়ন্ত্রণ। তাহলে আমরা দেখব যে জনসংখ্যা নিয়ন্ত্রণ কি। জনসংখ্যা নিয়ন্ত্রণ হলো জনসংখ্যাকে অতিরিক্ত কমতে না দেওয়া বা অতিরিক্ত বাড়তে না দেওয়া। জনসংখ্যা নিয়ন্ত্রণ বলতে বোঝাচ্ছে জনসংখ্যাকে যেন জনসংখ্যা যাতে অত্যাধিক পরিমাণে না বাড়ে বা অত্যাধিক পরিমাণে না কমে। অতিরিক্ত জন্ম জন্মহারের ফলে জনসংখ্যা অত্যাধিক হারে বেড়ে গেলে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, অর্থাৎ জনবিস্ফোরণ ঘটে। অর্থাৎ যেখানে কি হয়, জনসংখ্যা অত্যাধিক পরিমাণে বেড়ে যায় সেখানে জনবিস্ফোরণ ঘটার সম্ভাবনা তৈরি হয়। আবার মৃত্যুহার বেশি হলে জন্মহার কম হলে সেখানে কি হয়, ঋণাত্মক জনসংখ্যা আমরা দেখতে পাই, ঋণাত্মক জনসংখ্যা বৃদ্ধি অবস্থা দেখতে পাই। অর্থাৎ জন্মহার ও মৃত্যুহারের মধ্যে যে সমতা রক্ষা করে মোট জনসংখ্যাকে কাম্য জনসংখ্যা স্তরে নিয়ে আসাকে আমরা বলছি জনসংখ্যা নিয়ন্ত্রণ। অর্থাৎ যখন যে অঞ্চলে জনসংখ্যা কম সেই অঞ্চলে জনসংখ্যা বৃদ্ধির মাধ্যমে এবং যে অঞ্চলে জনসংখ্যা বেশি সেই অঞ্চলে জনসংখ্যা কমানোর মাধ্যমে যে জনসংখ্যার নিয়ন্ত্রণ করার কৌশলকে আমরা বলছি জনসংখ্যা নিয়ন্ত্রণ। বোঝা গেছে? ওকে, এবার আমরা দেখব জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা কেন। জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজন অবশ্যই আছে। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে জনসংখ্যা অত্যধিক বেশি হয়ে গেলে আর্থসামাজিক পথ উন্নয়ন অনেক ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়। অর্থাৎ যে অঞ্চলে জনসংখ্যা বেশি সেখানে কিন্তু মানুষের একটা ক্রাইসিস থাকবে, জলের মানে জলের সমস্যা, খাদ্যের সমস্যা, আর কি সমস্যা থাকবে, তারা চাকরি বাকরিতে মানে পাবে না, বেকারত্বের পরিমাণ বেকারত্বের পরিমাণ বাড়বে, এরকম ভাবে অনেক সমস্যা সৃষ্টি হবে, যার ফলে সামাজিক উন্নয়নের পথ ব্যাহত হবে। জনসংখ্যা বৃদ্ধি পেলে তার নিয়ন্ত্রণ করা খুবই প্রয়োজনীয় হয়ে পড়ে। জনসংখ্যা যদি খুব বেড়ে যায় তখন সেটাকে নিয়ন্ত্রণে আনা খুব প্রয়োজন হয়ে পড়ে। সেটা আবার আমরা দেখব যে জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা কেন, তার কারণটা মানে কেন আমরা জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করব সেটা নিয়ে আজকে আমরা এখন আমরা আলোচনা করব। কারণ জনসংখ্যা নিয়ন্ত্রণ করার প্রয়োজন হচ্ছে আমরা গচ্ছিত সম্পদের সুষ্ঠু সংরক্ষণ, আমরা যাতে যেগুলো প্রাকৃতিক সম্পদ রয়েছে, যেমন তোমার প্রাকৃতিক সম্পদের মধ্যে কি বনজ সম্পদ, তারপরে তোমার মৃত্তিকা, জল, হ্যাঁ খনিজ সম্পদ, এই সমস্ত জিনিসগুলোকে আমরা বলি প্রাকৃতিক সম্পদ, যেগুলো আমরা প্রকৃতি থেকে প্রাপ্ত করি। অর্থাৎ জনসংখ্যা যদি বৃদ্ধি পায়, মানে প্রচুর পরিমাণে জনসংখ্যা ধরো বৃদ্ধি পেল, তাহলে কি হবে, যে প্রাকৃতিক সম্পদগুলো রয়েছে বনজ, খনিজ, এই সম্পদগুলো জনসংখ্যা বৃদ্ধির ফলে শেষ হয়ে যাবে। তাই এই সম্পদগুলোর সুষ্ঠু সংরক্ষণের জন্য, যাতে আমরা ব্যবহার করছি, পরবর্তীকালে আমাদের ছেলে মেয়েরা বা নেক্সট জেনারেশন যারা রয়েছে তারা যাতে সুষ্ঠুভাবে ব্যবহার করতে পারে, সেই জন্য প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহারের জন্য কিন্তু জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজন রয়েছে। নেক্সট কি? নেক্সট হচ্ছে কৃষি জমির অবনমন। যেমন কি হচ্ছে, জনসংখ্যা বাড়ার ফলে মানুষের খাদ্যের চাহিদা বাড়ছে, যার ফলে কৃষি জমিতে অতিরিক্ত পরিমাণে সার, কীটনাশক এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করার ফলে জমির উর্বরতা শক্তি কমছে। আমরা হয়তো মানে একটা সময়ে বেশি পরিমাণে খাদ্য উৎপাদন করতে পারছি, কিন্তু সেখান থেকে যে জমির উর্বরতা শক্তি কমছে, তারপরে সার, কীটনাশক এই সমস্ত জিনিস ব্যবহারের ফলে মানুষের একটা শরীরের ক্ষতি ক্ষতি হচ্ছে, যার ফলে আমাদের বিভিন্ন রোগ রোগগ্রস্ত হচ্ছে, আমাদের বিভিন্ন অসুখ বিসুখ লেগে আছে, এরকম সমস্যা সৃষ্টি হচ্ছে। অর্থাৎ কৃষি জমিতে অত্যাধিক সার, কীটনাশক এগুলো প্রয়োগ করার ফলে জমির উর্বরতা শক্তি কমছে, যার ফলে একটা সমস্যার সৃষ্টি হচ্ছে। তাই কৃষি জমিকে রক্ষা করার জন্য বা কৃষি জমির অবনমন রোধ করার জন্য জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা রয়েছে। ওকে, নেক্সট হচ্ছে পরিবেশের অবক্ষয়। যেমন জনসংখ্যা বৃদ্ধি পেলে কি হবে, জনসংখ্যা বৃদ্ধি পেলে মানুষজন বেশি হবে, মানুষজন বেশি হলে গাড়ি ঘোড়ার সংখ্যা বাড়বে, গাড়ি ঘোড়ার সংখ্যা বৃদ্ধি পেলে কি হবে, একটা বায়ু দূষণের সম্ভাবনা থাকবে, পরিবেশ দূষণ ঘটবে, তারপরে মানুষজন নদী নদী নালা পুকুরে বিভিন্ন আবর্জনা নোংরা এই সমস্ত ফেলে দিবে, জল দূষণ ঘটবে, সেই জল যদি মৃত্তিকায় প্রবেশ করে মাটি দূষণ ঘটবে। অর্থাৎ একটা মানে সাইকেল তোমরা আগেই পড়েছো, জল দূষণ, মৃত্তিকা দূষণ, এগুলো এই সমস্ত জিনিসগুলো মানে ঘটতে থাকে বা ঘটে চলেছে। তাহলে পরিবেশ রক্ষার জন্য আমাদের জনসংখ্যা নিয়ন্ত্রণ করা প্রয়োজন, কেননা পরিবেশ যদি দূষিত হয়ে যায় তাহলে সেই দূষিত পরিবেশে আমাদের আমাদের বসবাসের অযোগ্য হয়ে যাবে। সেই জন্য আমাদেরকে পরিবেশকে রক্ষা করার জন্য আমাদের জনসংখ্যা নিয়ন্ত্রণ প্রয়োজন রয়েছে। নেক্সট হচ্ছে জনস্বাস্থ্যজনিত সমস্যা, মানে বায়ু দূষণের ফলে, জল দূষণের ফলে মানুষের বিভিন্ন অসুখ বিসুখ অসুখ বিসুখ হবে, মানুষের স্বাস্থ্যের অবনতি ঘটবে। তাহলে অতিরিক্ত জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশ দূষণ বাড়ার ফলে মানুষের স্বাস্থ্যের অবনমন ঘটবে। যেমন তোমরা জানো যে দিল্লিতে পলিউশনের পরিমাণটা অনেকটাই বেশি, সেখানে মানুষের শারীরিক দিক থেকে মানুষের অনেক অসুখ বিসুখের সম্ভাবনাটা কিন্তু সেখানে থাকে। নোংরা জল ব্যবহার করে বা নোংরা জলে স্নান করলে, দূষিত জলে স্নান করলে, মানুষের দূষিত জল ব্যবহার করলে আমাদের ত্বকের সমস্যা ঘটবে ঘটবে বা বায়ু দূষণের ফলে আমাদের ফুসফুস, তারপরে তোমার ব্রঙ্কাইটিস, এই সমস্ত অনেক সমস্যায় ঘটার সম্ভাবনা থাকে, ফুসফুসের সমস্যা। হ্যাঁ, তাহলে পরিবেশের উন্নতি করার জন্য পরিবেশের উন্নতি করার জন্য বা জনস্বাস্থ্যজনিত সমস্যা মানে মানুষের যে সমস্যা হচ্ছে, স্বাস্থ্যজনিত যে সমস্যা হচ্ছে সেগুলোকে রোধ করার জন্য কিন্তু জন কি জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা রয়েছে। বোঝা যাচ্ছে? এই জিনিসগুলো কিন্তু খুবই ইজি, তোমরা মানে পয়েন্টগুলো দেখেই তোমরা বলতে পারবে বা লিখতে পারবে বানিয়ে বানিয়ে, সেটা কিন্তু তোমরা চেষ্টা করো যে নোটসের ভরসায় বসে থেকো না। আমি চাই না যে তোমরা কমপ্লিটলি ডিপেন্ড হয়ে যাও কোনো টিচারের প্রতি, নিজেও একটু চেষ্টা করো। এটা আমার মূল লক্ষ্য যে তোমরা নিজেরাও চেষ্টা করো। আমি তো তোমাদেরকে নোটস অবশ্যই দিয়ে দেবো, কিন্তু তোমরা এই পয়েন্টস গুলো দেখে বানিয়ে বানিয়ে লিখলে তোমাদের লেখার একটা অভিজ্ঞতা বাড়বে, লেখার একটা তোমাদের মানে কিভাবে তোমরা লিখবে সেটা তোমরা জানতে পারবে, যার ফলে তোমাদের কিন্তু পরীক্ষা হলে কিন্তু এই জিনিসগুলো প্রচুর পরিমাণে তোমাকে সাহায্য করবে। কোনো প্রশ্ন, সে যে কোনো সাবজেক্ট হতে পারে, কোনো প্রশ্ন তোমার জানা নেই বা একটু তোমার মানে মনে হচ্ছে যে জিনিসটা আমার একটু ধারণা আছে, আমার কমপ্লিট ধারণা নেই, তবুও যদি তুমি একটু লেখার অভ্যেসটা এখন থেকে গড়ে তোলো তাহলে দেখবে পরীক্ষাতে তুমি যে কোনো অ্যান্সার সঠিকভাবে লিখে আসতে পারবে। ঠিক আছে, নেক্সট এবার আমরা যেটা দেখব বেকারত্বের সমস্যা, মানে জনসংখ্যা বৃদ্ধির ফলে দেশের উপযুক্ত জনসংখ্যা কর্মহীনতায় ভুগছে। মানে জনসংখ্যা যেহেতু মানে বেশি হয়েছে সেই জন্য যারা কর্ম মানে প্রচুর পরিমাণে জনসংখ্যা যারা যোগ্য তারা কিন্তু কাজ পাচ্ছে না, বা হয়তো তাকে অন্য কাজে নিযুক্ত হতে হচ্ছে, কেননা সেখানে জনসংখ্যাটা অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে, সেই জন্য উপযুক্ত কাজ পাচ্ছে না। সরকারি বেসরকারি প্রভৃতি ক্ষেত্রে কিন্তু একটা অসুবিধার সৃষ্টি হচ্ছে। নিয়োগের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ বর্তমান পরিস্থিতিতে যে কোনো একটা চাকরির পরীক্ষায় ফর্ম ফিল আপ হলে সেখানে কত ছেলে মেয়ে ফর্ম ফিল আপ করছে, তার পাশাপাশি একটা সিটের জন্য কতজনকে লড়াই করতে হচ্ছে, যার ফলে কি হচ্ছে একটা বেকারত্বের পরিমাণটা বাড়ছে, কেননা এখানে জনসংখ্যা বেশি, সরকার কাজ দিতে পারছে না। এই বেকারত্ব রোধ করার জন্য বা মানুষ যাতে উপযুক্ত কাজ পায় সেই কাজ পাওয়ার জন্য কিন্তু এই জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা আমরা দেখতে পাই বা রয়েছে।
নেক্সট হচ্ছে খাদ্য সংকট, যেটা বললাম কৃষি জমিকে মানুষ ব্যবহার করছে বসবাসের জন্য, মানে ফাঁকা জমি এখন দেখতে পাবা নাই, কেননা কৃষি জমিকেও মানুষ তাদের কাজের জন্য ব্যবহার করতে লাগছে। কারণ মানুষ বসবাস করবে কোথায়? মানুষ বসবাসের জন্য বাসগৃহ নির্মাণ করছে, তার পাশাপাশি বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কাজের জন্য মানুষ বসবাসের জন্য বাসগৃহ নির্মাণ করার জন্য কৃষি জমিকে ব্যবহার করছে, যার ফলে কি হচ্ছে মানুষের মানে খাদ্য সংকট দেখা দিচ্ছে, বা উপযুক্ত মানে কোনো একটা জমিতে প্রচুর পরিমাণে শস্য দেওয়ার মানে কি সার কীটনাশক ইত্যাদি ব্যবহারের ফলে সেখানে মানুষের জনসংখ্যা বৃদ্ধির ফলে খাদ্য উৎপাদনে কিন্তু অনেকটাই সমস্যা হচ্ছে, যার ফলে মানুষের খাদ্য সংকট দেখা দিচ্ছে। নেক্সট এবার আমরা যেটা দেখবো সেটা কি, সেটা হচ্ছে আরো কি কি সমস্যা হতে পারে, মানে পানীয় জলের সমস্যা হতে পারে, কারণ মানুষের জনসংখ্যা বৃদ্ধির ফলে পানীয় জলের সমস্যা হবে। আর কি হবে সেখানে শিল্প ক্ষেত্রে বা শিক্ষা ক্ষেত্রে সমস্যা হবে, কেননা আমি এর আগে তোমাদেরকে বলেছিলাম যে কোনো একটা ক্লাসে ধরো প্রচুর পরিমাণে স্টুডেন্ট চলে এসেছে, তোমাদের স্যারের পক্ষে কিন্তু সেই ক্লাসটাকে সামলানো মুশকিল, তোমাদেরকে পড়ানো মুশকিল, কেননা কেউ বলবে স্যার আমাকে মারলো, স্যার আমাকে চিমটি কাটলো, স্যার আমার কথা শুনছে না, স্যার তোমাদেরকে থামাবে না, স্যার মানে তোমাদেরকে পড়াবে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রেও কিন্তু একটা সমস্যা হয়, কেননা প্রচুর পরিমাণে জন প্রচুর পরিমাণে শিক্ষার্থীকে শিক্ষা দেওয়ার জন্য উপযুক্ত প্রচুর পরিমাণে স্কুল স্কুল কলেজের প্রয়োজন হয়ে পড়ে। অর্থাৎ জনসংখ্যা বৃদ্ধি পাওয়ার ফলে কিন্তু একটা শিক্ষাক্ষেত্রেও সমস্যার সৃষ্টি হয়। এছাড়াও প্রচুর পরিমাণে মানে অসামাজিক কাজ, চুরি ডাকাতি, বিভিন্ন সহ অসামাজিক কাজের প্রবণতা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তাই এই সমস্ত জিনিসগুলো নিয়ন্ত্রণ করার জন্য জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজন রয়েছে। আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো যে জনসংখ্যা নিয়ন্ত্রণের প্রয়োজনীয়তা কেন রয়েছে। এই বিষয়টা তোমরা একটু পয়েন্টস গুলো দেখে নিয়ে লেখার চেষ্টা করো। নোটস আমি অবশ্যই দেবো, সে নিয়ে তোমাদের চিন্তা করার দরকার নেই, কিন্তু একটু তোমরা নিজেরাই লেখার চেষ্টা করো। ওকে, এবার আমরা পরবর্তী বিষয়টা নিয়ে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জনসংখ্যা নিয়ন্ত্রণের নির্ধারক বা উপাদানগুলি কি কি। মানে মানবীয় ভূগোলে তোমরা পড়েই আসছো যে জনসংখ্যা, জন্মহার, মৃত্যুহার, পরিব্রাজন এই তিনটে বিষয়ের উপর কিন্তু নির্ভর করে। তাহলে এই তিনটে জিনিস যখন কন্ট্রোলে থাকবে বা নিয়ন্ত্রণে থাকবে তখন কিন্তু জনসংখ্যা আমরা নিয়ন্ত্রণ করতে পারবো বা জনসংখ্যা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। তাহলে জনসংখ্যা নিয়ন্ত্রণের নির্ণায়ক বা উপাদানগুলো তিনটি, সেগুলো আমরা এক এক করে দেখবো। প্রথমে দেখবো জন্মহার। জন্মহার বলতে কি বোঝায়? প্রতি হাজার জন জনসংখ্যায় কোনো নির্দিষ্ট অঞ্চলে যত সংখ্যক শিশুর জন্ম হয় তাকে আমরা বলছি জন্মহার। এটা তোমাদের মুখস্থ হয়ে যাওয়ার কথা, তোমরা থার্ড সেমিস্টারে পড়েছো, এখানে বারবার করে আলোচনা হচ্ছে জন্মহারটা কি। তাহলে এই উচ্চ জন্মহার, যে উচ্চ জন্মহার প্রচুর পরিমাণে শিশুর জন্ম হবে বা উচ্চ জন্মহারকে যখন আমরা নিয়ন্ত্রণ করতে পারবো, উচ্চ জন্মহারকে নিয়ন্ত্রণ করলে জন্মহার নিয়ন্ত্রিত হবে বা নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। কেননা জন্মহারকে নিয়ন্ত্রণ করলে আমরা জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করতে পারবো। তাহলে আমরা দেখব যে জনসংখ্যা উচ্চ জন্মহারের উপাদান নির্ণায়ক বা উপাদানগুলি কি কি, উচ্চ জন্মহার নিয়ন্ত্রণ আমরা কেমন করে করতে পারবো। উচ্চ জন্মহার নিয়ন্ত্রণের উপাদানগুলি হচ্ছে কি, বাল্য বিবাহ, বহু বিবাহ রোধ, বাল্য বিবাহ বহু বিবাহ রোধ করে কিন্তু আমরা উচ্চ জন্মহার নিয়ন্ত্রণ করতে পারবো। যে কেননা একটা নির্দিষ্ট বয়স সীমায় বিয়ে দেওয়ার ব্যবস্থা থাকতে হবে, বা প্রচুর মানে বহু বিবাহ, সেই বহু বিবাহ রোধ করার ব্যবস্থা করতে হবে। তার পাশাপাশি কি নারীর শিক্ষার প্রসার ঘটাতে হবে, নারীদের শিক্ষার প্রসার ঘটাতে হবে, নারীদেরকে কর্মক্ষেত্রে নিয়োগের সুযোগ দিতে হবে, নারীদেরকে স্বাধীনতা দিতে হবে। তাহলে নারী স্বাধীনতা বা নারী শিক্ষার প্রসার ঘটাতে হবে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা আহ জন্মহার অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারবো। নেক্সট হচ্ছে উপযুক্ত পরিবার পরিকল্পনা। নারীদের মধ্যে উপযুক্ত পরিবার পরিকল্পনার ব্যবস্থা করতে হবে, যে কতজন তারা পরিবারের সদস্য নিতে ইচ্ছুক বা কতজন পরিবারের সদস্য তারা একটা পরিবার পরিকল্পনা, ফ্যামিলি প্ল্যানিং যেটাকে বলছে, একটা সুউচ্চ পরিবার পরিকল্পনা। এখানে যেমন দেখো বিয়ে মানে জোর জোর করে বিবাহ বা যে বহু বিবাহ বা জোর করে যে বিয়ে দেওয়ার সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই রোধ করার প্রয়োজন রয়েছে। কেননা বাল্য বিবাহ, বহু বিবাহ এই সমস্ত জিনিসগুলো রোধ করে আমরা জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করতে পারবো। নারীদের শিক্ষার প্রসার ঘটাতে হবে, বাল্য বিবাহ বহু বিবাহ রোধ করতে হবে, উপযুক্ত পরিবার পরিকল্পনা, সেই সমস্ত বিষয়গুলো যখন আমরা আলো মানে যখন মানে অ্যাপ্লিকেবল হবে তখন কিন্তু জনসংখ্যা আমরা উচ্চ জন্মহারকে নিয়ন্ত্রণ করতে পারবো। ওকে, নেক্সট হচ্ছে মৃত্যুহার। কোন নির্দিষ্ট অঞ্চলে প্রতি হাজার জন জনসংখ্যায় যত সংখ্যক মানুষের মৃত্যু হয় তাকে আমরা বলছি মৃত্যুহার। তাহলে মৃত্যুহার মৃত্যুহার কিন্তু জনসংখ্যা নিয়ন্ত্রণের একটা নির্ণায়ক বা উপাদান। মানে মৃত্যুহার নিয়ন্ত্রণের উপাদানগুলো কি কি? আমরা মৃত্যুহার কেমন করে নিয়ন্ত্রণ করবো? মানে প্রচুর পরিমাণে মানুষ ধরো কোনো একটা অঞ্চলে মারা গেল, মানে মৃত্যু হলো, তাহলে সেখানে কিন্তু জনসংখ্যা অনেকটাই কমে যাবে। মৃত্যুহারকে নিয়ন্ত্রণ করার আমাদের প্রয়োজন রয়েছে, কেননা জনসংখ্যাকে আমাদের সঠিক রাখতে গেলে বা জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করতে গেলে মৃত্যুহারও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারছি। হ্যাঁ, তাহলে এই মৃত্যু হারের নির্ণায়ক উপাদানগুলো কি কি? রোগের প্রাদুর্ভাব নিয়ন্ত্রণ করা, অর্থাৎ যেমন তোমরা দেখবে যে কলেরা, মহামারী, যক্ষা এই সমস্ত কারণে মানুষের প্রচুর পরিমাণে মৃত্যু হয়। যেমন তোমরা রিসেন্টলি দেখেছিলে যে করোনা ভাইরাস যখন আসে তখন কত সংখ্যক মানুষের মৃত্যু হলো, যার ফলে সেটা কিন্তু একটা জনসংখ্যা যে জনসংখ্যা বা নিয়ন্ত্রণ সেটার উপর কিন্তু একটা ইম্প্যাক্ট ফেলে। যে দেশে জনসংখ্যা কম সে দেশের মানুষের রোগগ্রস্ত হওয়ার ফলে বা করোনা ভাইরাস আসার ফলে কিন্তু অনেক মানুষের মৃত্যু হয়, অর্থাৎ রোগের প্রাদুর্ভাব আমাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। তারপরে স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি ঘটানো, অর্থাৎ জনস্বাস্থ্যের উন্নতির দিকে আমাদেরকে নজর দিতে হবে। কেননা ধরো যেখানে জনসংখ্যা জনস্বাস্থ্যের উন্নতির দিকে নজর দিতে হবে, যে কেননা ধরো মানুষের স্বাস্থ্যের উপরে তো অনেক কিছু নির্ভর করছে। মানুষের স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে মানুষ কাজ করতে পারবে, অর্থনৈতিক উন্নয়ন ঘটবে। তাহলে স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়নের দিকে উন্নয়ন ঘটাতে হবে। নেক্সট হচ্ছে পেশাগত ঝুঁকিপূর্ণ স্থানের উন্নয়ন ঘটানো, যেমন কয়লা খনি, হম যেখানে কাজ করার ক্ষেত্রে মানুষের ঝুঁকি রয়েছে। যেমন তোমরা রিসেন্টলি দেখেছিলে যখন একটা টানেলে মানুষ ফেসে গেছিল, হ্যাঁ, খনিতে কাজ করতে গিয়ে মানুষ ওখানে আটকে পড়েছিল। তাহলে অনেক ক্ষেত্রে কি হয় যে মানুষ খনিতে আটকে পড়ে মারা যায়। তাহলে সে সমস্ত যেখানে কাজ করার ক্ষেত্রে ঝুঁকি রয়েছে, সেই ঝুঁকিপূর্ণ স্থানগুলোর উন্নতি ঘটানোর দিকে নজর দিতে হবে। দুর্যোগ বিপর্যয় প্রতিরোধ, এই যে দুর্যোগ বিপর্যয় থেকে মানুষের অনেক অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, যে ঝড়, ভূমিকম্প, এই সমস্ত থেকে মানুষ একটা মানুষ মারা যায়, মানুষের বাড়িঘর নষ্ট হয়, সে সমস্ত জিনিস ক্ষেত্রে সেই সমস্ত ক্ষেত্রে থেকেও মানুষের মৃত্যু হারের সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। সেই জন্য দুর্যোগ বিপর্যয় এগুলো এগুলোকে আমাদের অনেকটাই প্রতিরোধ করা দরকার, বা এগুলো কিন্তু এগুলো কিন্তু জনসংখ্যার যে একটা মৃত্যুহার, সেই মৃত্যুহারের উপর একটা প্রভাব অবশ্যই ফেলে। নেক্সট আমরা যেটা দেখবো সেটা হচ্ছে পরিব্রাজন। পরিব্রাজন কি অলরেডি তোমাদের মুখস্থ বা মনে আছে, আমি বলবো না, তোমরাও প্রথম থেকে পড়ছো। মানুষ যখন এক স্থান থেকে অন্য স্থানে কাজের জন্য যায়, হ্যাঁ, তখন তাকে আমরা বলছি পরিব্রাজন। মানে এক স্থান থেকে অন্য স্থানে বসবাসের উদ্দেশ্যে মানুষ যখন যাত্রা করে তখন তাকে পরিব্রাজন বলে। তাহলে পরিব্রাজনের মাধ্যমে জনসংখ্যা নিয়ন্ত্রণ কেমন করে হয়? পরিব্রাজনের দুটো গুরুত্বপূর্ণ জিনিস তোমরা জানো, একটা হচ্ছে আকর্ষণ শক্তি, একটা হচ্ছে বিকর্ষণ শক্তি। মানে একজন টানবে, একজন ঠেল ঠেলবে। মানে কি, কোনো একটা উপাদান, ধরো এটা একটা দেশ, এটা কি, এটা আমাদের দেশ ভারতবর্ষ, আর এটা হচ্ছে ধরে নাও আমেরিকা। তাহলে ভারতের লোক যখন আমেরিকাতে যাচ্ছে, কেন যাচ্ছে? সেখানে হয়তো উচ্চ শিক্ষা, উচ্চ আয়, উচ্চ শিক্ষা, উচ্চ আয়, উচ্চ আয়, হ্যাঁ, এই সমস্ত জিনিসে তারা সুযোগ পাচ্ছে। তাহলে সেই জন্য সে ভারত থেকে আমেরিকাতে যাচ্ছে, অর্থাৎ আমেরিকা আমেরিকা তাকে কি করছে? আকর্ষণ করছে। তাহলে আমাদেরকে দেখতে হবে জনসংখ্যা নিয়ন্ত্রণের ক্ষেত্রে যে যে সমস্ত আকর্ষণের দ্বারা আকৃষ্ট হয়ে মানুষ অন্য দেশে চলে যাচ্ছে, সেই সমস্ত আকর্ষণজনিত ব্যবস্থা, সে সমস্ত আকর্ষণজনিত বিষয়গুলো, যেমন উচ্চশিক্ষা, আয়, উচ্চ আয়, এই সমস্ত জিনিসগুলো যদি আমরা উৎস স্থানের দিকে, মানে যেখান থেকে মানুষ চলে যাচ্ছে সেই স্থানে ব্যবস্থা করি, তাহলে কিন্তু সেই স্থানে মানুষ যাবে না। যার ফলে কি হবে, এখানে ধরো জনসংখ্যা অনেকটাই বেশি হয়ে গেছে, তারপর এখান থেকে যদি জনসংখ্যা মানুষ চলে যায় অনেক এই এই জায়গা এখানে জনসংখ্যা অনেকটাই বেড়ে যাবে। যার ফলে যে আমাদেরকে উৎস স্থানের দিকে সেই সমস্ত আকর্ষণজনিত বিষয়গুলো ব্যবস্থা আমাদেরকে সেখানে করতে হবে। সেটা হচ্ছে আকর্ষণ শক্তি। আর কি বিকর্ষণ শক্তি। আবার কি হয়, ধরো এই জায়গাটা থেকে মানুষ এই জায়গাটাতে চলে আসছে, এই জায়গা থেকে মানুষ বি জায়গাতে আসছে, হ্যাঁ, এই জায়গা থেকে মানুষ বি জায়গাতে আসছে কোনো একটা কারণে বিকর্ষণ হয়ে। বিকর্ষণ জনিত কারণগুলো হতে হয়তো হতে পারে যুদ্ধ বিগ্রহ, তারপর হচ্ছে মহামারী, কাজের অসুবিধা, কাজের সমস্যা, হ্যাঁ মানে কর্মহীনতা, এই সমস্ত জিনিসের দ্বারা মানুষ অন্য একটা জায়গাতে চলে আসছে। তাহলে এই সমস্ত জিনিসগুলোর ব্যবস্থা আমাদেরকে কিন্তু সেই জায়গাটাতে করলে আমরা কিন্তু সেখানকার যে জনসংখ্যা, সেই জনসংখ্যার প্রতিরোধটা আমরা করতে পারবো। অর্থাৎ একটা আকর্ষণ শক্তি, যে জিনিসগুলোর দ্বারা আকৃষ্ট হয়ে মানুষ চলে যাচ্ছে সেখানে, সেই আকর্ষণ জনিত বিষয়গুলো আমরা যদি উচ্চ স্থানে করি তাহলে কিন্তু মানুষজন সেখান থেকে যাবে না। আর একটা কি বিকর্ষণ শক্তি, যে সমস্ত বিষয়গুলোর দ্বারা মানুষ আকৃষ্ট, মানে যে সমস্ত বিষয়গুলোর দ্বারা মানুষ প্রভাবিত হয়ে অন্য জায়গাতে চলে যাচ্ছে, সে সমস্ত বিষয়গুলো যদি আমরা এই জায়গাটাতে ঠিক করি বা কন্ট্রোলে নিয়ে আসি, প্রতিরোধ করি, তাহলে কিন্তু আমরা মানে মানুষজন সেই জায়গাটা ছেড়ে কিন্তু যাবে না অন্য অন্য জায়গাতে। তাহলে কিন্তু জনসংখ্যার একটা যে নিয়ন্ত্রণ সেটা থাকবে। না হলে দেখবা যে যেখানে জনসংখ্যা কম সেখানে জনসংখ্যা অনেকটা কমতে লাগলো, যেখানে জনসংখ্যা বেশি সেখানে আরো অনেকটা বাড়তে লাগলো, তাহলে কিন্তু একটা সমস্যা সৃষ্টি হবে। তাহলে আকর্ষণজনিত কারণ এবং বিকর্ষণজনিত কারণে কিন্তু এই পরিব্রাজনের পরিব্রাজনের এই জনসংখ্যা নিয়ন্ত্রণে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে এটাই ছিল তোমাদের আজকের ক্লাস, জনসংখ্যা নিয়ন্ত্রণ কৌশলের প্রয়োজনীয়তা। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। তোমাদের এখান থেকে শর্ট নোটস আসার সম্ভাবনা রয়েছে দুই বা তিন নম্বরে। এই যে জিনিসগুলো পড়লাম আজকে আমরা, যে জনসংখ্যা নিয়ন্ত্রণের কি কি কেন প্রয়োজনীয়তা রয়েছে, আশা করছি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো বা লিখতে পারবে নিজের নিজের ভাষাতে। আমরা পড়লাম যে জনসংখ্যা বেশি হলে কি কি সমস্যা হয়, হ্যাঁ বেকারত্বের পরিমাণ বাড়ে, কৃষিক্ষেত্রে সমস্যা হয়, স্বাস্থ্যের অবনতি হয়, এই সমস্ত বিষয়গুলো যেটা তোমরা আজকে ক্লাসে আলোচনা করলাম আমরা, সেটা তোমরা অবশ্যই একটু খাতাতে নোট ডাউন করে লেখার চেষ্টা করবে, নিজের ভাষাতে দেওয়ার চেষ্টা করবে, নিজের মতামত দেওয়ার চেষ্টা করবে। কোনো উদাহরণ যদি তোমরা মানে মন থেকে ভেবে নিতে পারো সেটাও একটু ইনপুট করার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমাদের নোটসটা কিন্তু অনেকটাই ভালো হয়ে যাবে। এটা ছিল তোমাদের আজকের ক্লাসের আলোচনা, খুব ছোট্ট একটু আলোচনা। আশা করছি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো, নিজেরা লিখতে পারবে। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী যে টপিকগুলো রয়েছে সেগুলো আমরা এক এক করে আলোচনা করব। আজকের এই টপিকটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই অবশ্যই মেসেজের মাধ্যমে জানিও, অবশ্যই জানাবে। যারা ক্লাসটা দেখছো, যারা নোটস পড়ছো, তারা অবশ্যই আমাকে জানিও যে স্যার আমি বুঝতে পেরেছি, আমার কোনো অসুবিধা নেই, আমি বুঝতে পারবো যে আমার স্টুডেন্টরা ব্যাপারটা বুঝতে পারছে। তাহলে আজকের ক্লাসে অবধি থাকলো, পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা টপিকে। তোমরা মনোযোগ দিয়ে সকলে খুব ভালোভাবে পড়াশোনা করো। নমস্কার, ধন্যবাদ।